হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিশে_আছো_মুগ্ধতায় part -3 নিয়ে আইসা পড়ছি, তো শুরু করা যাক। শব্দটা শুনে ও দাঁড়িয়ে যায়। মায়া মাথা তুলে সামনে তাকাতেই দেখতে পায় ছাদের দরজা দিয়ে ছোট ছোট কতগুলো বাচ্চা ভিতরে প্রবেশ করছে। বাচ্চাগুলো পিছে পিছে দুটো মেয়েও ভিতরে আসছে। মায়া ভ্রুকুচকে মেয়ে দুটোর দিকে তাকালো। ওর মনে হচ্ছে এদের আগে কোথাও একটা দেখছে। মায়া ভাবনার মধ্যে মেয়ে দুটো ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকার পর মেয়ে দুটো মায়ের দিকে এগিয়ে আসলো। মায়ের কাছাকাছি এসেই ওদের মধ্যে থেকে একটা মেয়ে বলল, হাই, আমি সারিকা, চিনতে পারছো আমাকে? সারিকা নামটা শুনে মায়া মনে পড়ল এটা সেই মেয়েটা যার ফোন আহির ফ্লোরে ছুঁড়ে মেরে ভেঙে ফেলছিল। মায়া একটা মুচকি হাসি দিয়ে উপরে নিচে করে হ্যাঁ সূচক ঘাড় নাড়ালো। সারিকা ওর পাশে থাকা মেয়েটাকে দেখিয়ে বলল, ওর নাম সাইফা, আমরা টুইন্স সিস্টার। মায়া অবাক হয়ে সাইফার দিকে তাকালো, কারণ সারিকা আর সাইফা চেহারার মধ্যে তেমন একটা মিল নেই। সাধারণত টুইন্স বেবিদের চেহারা একরকমই হয়, খুবই অল্প সংখ্যক টুইন্সদের চেহারা একে অপর থেকে আলাদা দেখতে হয়। মায়াকে এভাবে তাকাতে দেখে সাইফা হেসে দিল। তারপর মায়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই মায়া আপি। সাইফার মুখে নিজের নাম শুনে মায়া আরো বেশ অবাক হয়ে গেল। মায়া সাইফার সাথে হ্যান্ডশেক করে অবাক কণ্ঠে বলল, তুমি আমার নাম জানলে কিভাবে? সাইফা হালকা এসে বলল, ভার্সিটিতে যা যা হয়েছে সারিকা আমাকে সবটা বাসায় এসে বলছে, আর ওর ফোনে সেদিন ভিডিওটা দেখিয়েছে, তাই তোমাকে দেখে চিনে ফেলছি। মায়া সাইফা থেকে হাত ছাড়িয়ে নিয়ে ছোট করে বলল, ও আচ্ছা। সারিকা মায়াকে উদ্দেশ্য করে বলল, তুমি এই বাসায় কিভাবে এলে আপি? এখানে কি তোমার কোনো রিলেটিভ থাকে নাকি? মায়া বলল, না, এখানে আমার কোনো রিলেটিভ থাকে না। আসলে আমরা নিউ ভাড়াটে, আমি আর আমার কয়েকজন ফ্রেন্ড মিলে এই বাসায় ফ্ল্যাট ভাড়া নিয়ে আসি। কিন্তু তোমরা এখানে কি করছো? তোমরা কি এখানেই থাকো? সাইফা বলল, না, আমরা এখানে থাকি না, এটা আমার ছোট ফুফির বাসা। বাড়িতে ভালো লাগছিল না, তাই সবাইকে নিয়ে এখানে ঘুরতে চলে আসলাম। মায়া সারিকা সাইফার সাথে আরো কিছুক্ষণ কথা বলল। কথায় কথায় জানতে পারলো সারিকা সাইফা হচ্ছে আহানের মামাতো বোন। আহানের মায়েরা হচ্ছে তিন ভাই বোন। সবার বড় হচ্ছে সারিকার বাবা হাসান চৌধুরী। হাসান চৌধুরীর একজন ছেলে দুই মেয়ে। বড় ছেলের নাম হিয়ান চৌধুরী, পেশায় একজন লয়ার। আর ছোট দুই মেয়ে হলো সারিকা সাইফা, দুজনেই অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সারিকার মেজ ফুফির নাম ছিল মুনা খান, তিনি অনেক বছর আগে মারা গেছেন। ওনার দুই ছেলে, বড় ছেলে আহান আর ছোট ছেলে আহির। আহির যেদিন জন্ম হয়েছিল সেদিন অপারেশনের থিয়েটারে মোনা খানের মৃত্যু হয়। স্ত্রী মারা যাওয়ার 4 বছর পর আহাদ খান ব্রেন স্ট্রোক করে মারা যায়। চোখের সামনে নিজের স্ত্রীর মৃত্যু দেখে আস্তে আস্তে নিজেও দুর্বল হয়ে পড়ছিলেন, কিন্তু সেটা কাউকে বুঝতে দেননি। যতদিন বেঁচে ছিলেন ততদিন নিজের হাতে ছেলে দুটোকে মানুষ করছেন। ছেলেরা যাতে মায়ের অভাবটা ফিল করতে না পারে তার জন্য সব কাজকর্ম ভুলে গিয়ে সারাক্ষণ নিজের ছেলে মেয়েকে আগলে রাখতেন। কিন্তু ভালোবাসার মানুষটা চলে যাওয়ায় ভিতরে ভিতরে এতটাই ভেঙে চড়ে গিয়েছিলেন যে কাউকে কিছু না বললে একদিন হুট করে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন। তারপর থেকে আহান আহির ওর ছোট খালামণি মীরা রহমানের সাথেই থাকে।
অনেক বছর আগে কোনো একটা ঝামেলার কারণে মীরা রহমান ওনাদের হাজব্যান্ড থেকে আলাদা হয়ে গেছে, তবে ওনাদের মধ্যে এখনো ডিভোর্স হয়নি। মীরা রহমানের এক ছেলের নাম মিহির, যে মীরা রহমানের সাথে এই বাড়িতেই থাকে, আর ছোট মেয়ের নাম মেঘলা। মেঘলা এখন মীরা রহমানের হাজব্যান্ড আজম রহমানের সাথে ইউরোপে আছে। তবে মেঘলা মাঝে মাঝে ওর বাবাকে না জানিয়ে বাংলাদেশে এসে নাকি মীরা রহমান সহ আহির, মিহির, আহান ওদের সবার সাথে দেখা করে যায়। মায়া সারিকা সাইফার কাছ থেকে এতক্ষণ সব কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেও শেষের কথাটা শুনে ওর ভীষণ হাসি পেল। যেখানে ওর বাবাই একটা সেকেন্ডের জন্য ওকে চোখের আড়াল করে না, সেখানে নাকি ওর বাবাকে না বলে ইউরোপ থেকে বাংলাদেশে এখানে এসে সবার সাথে দেখা করে যায়, এটাও ভাবা যায়। তবে মায়া এটা বেশ ভালো করে বুঝতে পারছে এখানে যে এসেও দেখা করে যায় সেই মেঘলাটা আসলে কে। মায়া তাচ্ছিল্য হেসে মনে মনে বলল, কুকুরের লেজ যেমন সোজা হয় না, তেমন তোমরাও আর জীবনও নিজেদের শুধরাতে পারলে না। মায়া ভাবনার মধ্যে সাইফা এসে মায়ের এক হাত ধরে বাইনার স্বরে বলল, আপ্পি চলো তোমাকে ফুফির সাথে আলাপ করিয়ে দেই। মায়া খানিকটা চমকে উঠে বলল, না না, এখন আমার অনেক কাজ আছে, এখন আমি বাসায় যাই, পরে সবার সাথে আলাপ করে নিব। কথাটা বলে মায়া যেতে নিল, কিন্তু সারিকা আর সাইফা ওকে ধরে জোর করে টানতে টানতে লিফটে উঠিয়ে নিয়ে যেতে লাগলো। লিফটে এসে 7 ফ্লোরে থামলো। 7 ফ্লোরে আর 8 ফ্লোর পুরোটা মীরা রহমানদের, আর বাকি ফ্লোরগুলোতে ফ্ল্যাট ভাড়া করে দেওয়া আছে। মায়া আর দিশা 6 ফ্লোরে একটা ফ্ল্যাট নিয়েছে। লিফট থেকে নেমে সারিকা গিয়ে দরজার সামনে কলিং বেল বাজালো। কিছুক্ষণ পর একটা মেয়ে এসে দরজা খুলে দিল। মায়া মেয়েটার পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ বুলিয়ে নিল। মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা প্রেগনেন্ট। সাইফা মেয়েটাকে ইশারা করে মায়াকে উদ্দেশ্য করে বলল, আপ্পি ইনি হচ্ছে আমার একমাত্র বাবিপু আলিশা। 1.5 বছর আগে আমার গুন্দর ভাই বাবিপুকে বিয়ের আসর থেকে কিডন্যাপ করে বাসার কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে ফেলছে। আর তার ফলস্বরূপ বাবিপুর বাবার বাড়ির লোকদের সাথে ভাইয়ের বা বাবিপুর কোনো সম্পর্ক নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, আমাদের পুচকে পৃথিবীতে আসলে সবকিছু একদম ঠিক হয়ে যাবে। সাইফার কথা শুনে আলিশা অনেকটা বিব্রতিক পরিস্থিতিতে পড়ে গেল। একটা অচেনা মেয়ের সামনে সাইফা এভাবে সবকিছু গড়গড় করে বলে দেওয়ায় আলিশা খানিকটা লজ্জা লাগছে। তবে সারিকা সাইফা সেদিকে পাত্তা না দিয়ে মায়ের হাত ধরে টানতে টানতে বাসার ভিতরে নিয়ে গেল। ওদের দেখে মনে হচ্ছে মায়াকে যেন ওরা অনেক আগে থেকেই চিনে। বাসার ভিতর ঢুকতে মায়ের দৃষ্টি গেল ড্রয়িং রুমের সোফার উপর। সেখানে সবাই বসে চা আর স্ন্যাক খাচ্ছে। সারিকা সাইফা মায়াকে নিয়ে সোফার দিকে এগিয়ে যেতেই ওইখানে উপস্থিত সবার দৃষ্টি ওদের উপর পড়লো। একে দেখে মিহির আর আহির বসা থেকে দাঁড়িয়ে গেল। আহির মায়ের সামনে এসে কপাল কুঁচকে বলল, এই মেয়ে, তুমি আমাদের বাড়িতে কি করছো? এবার কি আমাদের নামে আমাদের বাড়িতে কমপ্লেন করতে আসছো নাকি? সেদিন হাসপাতালে গিয়ে যে তোমাকে সরি বলে আসলাম, তাতে তোমার মন ভরেনি, এখন আমাদের বাড়ি পর্যন্ত এসে গেছো।
আহিরের কথা শুনে মায়া বোকার মতো ওদের দিকে তাকিয়ে রইল। সারিকা রাগী কণ্ঠে আহিরকে উদ্দেশ্য করে বলল, মুখটা একটু বন্ধ করবে প্লিজ? না জেনে না বুঝে এত বকবক কেন করো তুমি? সময় বাড়াবাড়ি করা তোমার স্বভাবে পরিণত হয়েছে। সারিকার কথা শুনে আহির রেগে ওকে কিছু বলতে যাবে তার আগে সারিকা আহিরকে থামিয়ে দিয়ে বলল, চুপচাপ দাঁড়িয়ে থাকো, একদম কোনো কথা বলবে না। সারিকার কথা শেষ হতে সাইফা মায়াকে উদ্দেশ্য করে বলল, মায়া আপি, আহির ভাইয়া কথাই কিছু মনে করো না প্লিজ, ও সবসময় উল্টোপাল্টো কথা বলে, আমরা কেউ ওর কথায় পাত্তা দেই না, তুমিও দিও না। সাইফার কথা শুনে আহির রাগী দৃষ্টিতে সাইফার দিকে তাকালো। সাইফা একটা don't care ভাব নিয়ে আহিরকে সাইড কাটিয়ে সবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, গাইস এটা হলো মায়াপ্পি, এই বাসার নিউ বাড়াটে, আর এনাকে আহির ভাইয়া মিহির ভাইয়া চিলি সসের নুডলস খাইয়েছে, যার জন্য অবশ্য আহান ভাইয়ের হাতে দুজন দুটো দুটো চারটো চরও খেয়েছে। আহির আর মিহিরকে আহান চর মারছে শুনে মায়া একটু বেশ অবাক হলো। ও যতদূর মনে হচ্ছে আহান সবসময় আহির আর মিহিরকে নিজে থেকেও বেশ ভালোবাসতো, মাঝে মাঝে শাসন করতো ঠিকই, কিন্তু কখনো গায়ে হাত তুলেনি। মীরা রহমান, শারমিন চৌধুরী, হিয়ানের মা, মীরা রহমানের মা বাবা ওনারা সবাই মায়ের দিকে তাকিয়ে আছে। মায়ের চোখগুলো মোটা ফ্রেমের একটা চশমা দেওয়া, চেহারায় অর্ধেক চশমাতে ঢেকে গেছে, গায়ে একদম সাদা রঙের নর্মাল একটা থ্রি পিস পরা, চুলগুলো তৈল দিয়ে খোপা করা। মায়াকে দেখে যে কেউ বলে দিবে ও একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। মীরা রহমান গম্ভীর কণ্ঠে সারিকা সাইফাকে উদ্দেশ্য করে বলল, তোমাদের দুজনকে আজকে শেষবারের মতো একটা কথা বলছি, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। চেনো না জানো না এমন কাউকে কখনো আমার বাসায় নিয়ে আসবে না। কারোর সাথে বন্ধুত্ব করা ভালো কথা, তবে এভাবে হুটহাট তাকে বাসায় নিয়ে আসাটা একদমই ঠিক না। মীরা রহমানের কথায় সারিকা সাইফা এতক্ষণ হাসি মুখটাই চেহারায় একদম কালো মেঘ ডেকে গেল। মায়া একটা তাচ্ছিল্য হাসি দিয়ে কাউকে কিছু না বলে দরজার দিকে পা বাড়ালো। পিছন থেকে মীরা রহমান জোর গলায় ডেকে মায়াকে দাঁড়াতে বললেন। ওনার ডাক শুনে মায়া দাঁড়িয়ে গেল, কিন্তু পিছনে ঘুরল না। মীরা রহমান বাসা থেকে দাঁড়িয়ে এগিয়ে গিয়ে মায়ের সামনে দাঁড়ালো। তারপর কাট কাট কণ্ঠে বলল, বাড়া থাকতে আসছো, বারাটের মতোই থাকবে, খবরদার আমার ছেলে মেয়েদের সাথে বেশি ক্লোজ হওয়ার চেষ্টা করবে না, বুঝতে পারছো? মায়া উপরে নিচে হেসে চোখ মাথা নাড়ালো। মায়া আনসার পেয়ে মীরা রহমান আবারও বললেন, গুড, এবার তুমি আসতে পারো। মীরা রহমানের কথা বলার সাথে সাথে মায়া এক দূরে বাসা থেকে বের হয়ে গেল। মায়া ওই বাসা থেকে বের হয়ে দূরে সোজা আবার ছাদে চলে এলো। ছাদের এক কোনায় গিয়ে ফুফিয়ে কেঁদে উঠল। খুব কষ্ট হচ্ছে ওর, নিজের মায়ের মুখ থেকে এমন কথা শুনে কিছুতেই মেনে নিতে পারছে না ও। মায়া কাঁদতে কাঁদতে বলল, এতগুলো বছর তো সবাইকে ছাড়া ভালোই ছিলাম, তাহলে কেন আবার এই নিষ্ঠুর মানুষগুলোর সামনে আমাকে এনে দাঁড় করিয়ে দিলে? এই নির্দয় মানুষগুলো আমাকে চায় না, আর ওই মীরা রহমান তো কিছুতেই চায় না, এরা সবাই খুব খারাপ।
কথাটা বলে কাঁদতে কাঁদতে মায়া ফ্লোরে বসে পড়লো। হঠাৎ মায়ের পাশ থেকে কেউ মৃদু কণ্ঠে বলল, হে, are you okay? আচমকা কোনো পুরুষালী কণ্ঠ শুনে মায়া চমকে উঠল। তারপর ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই দেখলো আহান ট্রাউজারের পকেটে দুই হাত ঢুকিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। মায়া দ্রুত বসা থেকে দাঁড়িয়ে ওড়না দিয়ে চোখের পানি মুছলো। তারপর চশমাটা ঠিক করে চোখে পরে নিয়ে বলল, yeah, I am okay. Ahan এতক্ষণ মায়ের চেহারাটা ভালো করে দেখতে পায়নি। ও ছাদে আসছিল বাচ্চাদের ব্যাডমিন্টন খেলা দেখতে, কিন্তু এখানে এসে কারো কান্নার আওয়াজ শুনে এদিকে এলো। এসে দেখতে পেল একটা মেয়ে বসে বসে কাঁদছে। আহান মায়ের চেহারাটা দেখে অবাক কণ্ঠে বলল, আপনি তো সেই মেয়েটা, তাই না? আপনি আমাদের বাসায় কি করছেন? মায়া কেন যেন আহানের প্রশ্নের আনসার দিতে ইচ্ছে করছে না, তাই ও কিছু না বলে সামনের দিকে হাঁটা দিল। মায়াকে এভাবে চুপচাপ চলে যেতে দেখে আহান গিয়ে মায়ের সামনে ওর পথ আটকে দাঁড়ালো। তারপর ভ্রুকুঁচকে বলল, আমার প্রশ্নের আনসার না দিয়ে কোথায় যাচ্ছেন? আমাদের বাসায় কি করে আসলেন আপনি? মায়া বিরক্ত স্বরে বলল, আকাশ থেকে উড়ে আসছি। আহান কপাল কুঁচকে বলল, মানে? মায়া দাঁত চেপে বলল, মানে আপনার মাথা আমার মুন্ড। মায়ের কথা শুনে আহান এবার ভীষণ বিরক্ত হলো। ও খানিকটা শক্ত কণ্ঠে বলল, আজব মেয়ে তো আপনি, সামান্য একটা প্রশ্ন করছি, সেটা এত ঘুরিয়ে পেঁচিয়ে আনসার দেওয়ার কি আছে? আপনাকে আগে এখানে দেখিনি তাই জিজ্ঞাসা করলাম। মায়া জাজালো কণ্ঠে বলল, আমি এরকম ঘুরিয়ে পেঁচিয়ে আনসার দিতে পছন্দ করি, আর চিন্তা করবেন না, এরপর থেকে আমি আপনাদের বাসায় কেন আসি সেই কারণটা একটা সাইনবোর্ডে লিখে আমার গলায় ঝুলিয়ে তারপর বাসা থেকে বের হব। তাহলে আশা করি আপনারা আপনার 14 গোষ্ঠী আমাকে চিনতে সুবিধা হবে, আর আপনাকে কষ্ট করে আমাকে এই প্রশ্ন বারবার জিজ্ঞাসা করতে হবে না। কথাটা বলে মায়া হনহন করে সিঁড়ি বেয়ে ছাদ থেকে নেমে গেল। আহান ভেবেচেকে খেয়ে মায়া যাওয়ার দিকে তাকিয়ে আছে, ওইটাই বুঝতে পারছে না যে ও এমন কি বলছে যার জন্য মেয়েটা এত রেগে গেল। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ করতেছি। তো কেমন লাগছে জানিয়ে দিও। আল্লাহ হাফিজ।